সোনারূপাকে পুলিশ থানায় নিয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকে পর্বে এমনটাই দেখা যায়। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। অনুরাগের ছোঁয়া আজকে পর্বে মূলত দেখা যায় হাসপাতালে দীপা অন্য একটি মেয়ের কাছে গেলে সূর্য দীপাকে টেনে নিয়ে নিজের কাছে নিয়ে নেয়, বলতে থাকে তুমি কোথায় গিয়েছিলে, তুমি আমাকে ছেড়ে যেও না। দীপা তখন বলে সে তাকে ছেড়ে কোথাও যাবে না। ঠিক সেই সময় নার্স ওদের একসাথে দেখে সূর্যকে প্রশ্ন করে, তুমি কি ওনাকে চেনো? সূর্য বলে ও চেনে। দীপা এদিকে মনে মনে ভাবতে থাকে এখানে কে শত্রু জানি না গো, কাউকে বিশ্বাস করা ঠিক হবে না। দীপা এবার বলে উনি আমাকে কি করে চিনবেন?
নার্স তখন বলে, আমি কি তোমাকে জিজ্ঞাসা করেছি? তুমি চুপ থাকো।
সূর্য এবার বলে আমি ওকে চিনি, ও আমাকে ঘুম পাড়িয়ে দেয়, খাইয়ে দেয়, আবার ভালোবাসে। এবার নার্স সূর্যকে খাওয়ার জন্য নিয়ে যেতে গেলে সূর্য যেতে চায় না। দীপা সূর্যকে খাওয়ানোর কথা বললে নার্স তাকে চুপ করিয়ে দেয়। অন্যদিকে সতু সোনারূপার জন্য নতুন জামা নিয়ে আসে, এতে সোনারূপাও খুব খুশি হয়ে যায়। ঠিক তখনই পুলিশ সারথীকে নিয়ে এসে বলে ওরা সোনারূপাকে আটকে রেখেছে, ওদের কলকাতার বাড়ি থেকে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। রূপা তখন বলে সতু মাসি আর সারথী মামু খুব ভালো, ওরা কোনো দোষ করেনি কো। নার্স তখন দীপার কাছে গিয়ে প্রশ্ন করে তার আসল নাম উর্মি কিনা। পুলিশ তখন সবাইকে থানায় নিয়ে যায়। এদিকে হাসপাতালে সূর্যকে লুকিয়ে দীপা খাওয়াতে এসে নার্স দেখে ফেলে তাকে বারবার উর্মি নামে ডেকেও কোনো সাড়া পায় না। আর যাওয়ার আগে বলে যায় ঠিক সে সত্যিটা বের করে দীপাকেই ধরা পড়বে। ওদিকে সোনারূপাকে না দেখতে পেলে দীপাই বা কি করবে? জানতে হলে দেখতে থাকুন টলিউড গল্প। আর অনুরাগের ছোঁয়ার পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।